নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে করে দেখাবো ডুমুরের কোপ্তাকারি, আর তার সাথে থাকবে মুসুরির ডালে বড়া ঝাল।
মুসুরের বড়া বড়ার ঝাল।
তা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
ভিডিওটা দেখতে আশা করি ভালো থাকবে।
দেখুন বন্ধুরা, চারদিকে কিরকম বৃষ্টি শুরু হয়েছে, আর এই বৃষ্টির মধ্যেই আমরা রেসিপি করে দেখাবো আপনাদের সামনে। আকাশ কিরকম কালো মেঘ করে আছে দেখুন।
বন্ধুরা এই দেখুন, বাজার থেকে ডুমুর কিনে নিয়ে এসেছি। এই দেখুন কত ডুমুর। এই ডুমুরগুলো এখন ছুলে নেব। বন্ধুরা, কিছুটা ডুমুর আমি নিয়ে নিয়েছি, আমি এবার জল দিয়ে একটু ধুয়ে নেব। ডুমুরগুলো আমি এখন একটু নোড়া দিয়ে থেতো করে নেব।
বীজগুলোকে তুমি বের করবে না?
না, এটা ভালো করে ধুলে পরে আর সেদ্ধ করলে বীজগুলো বেরিয়ে আসবে। ডুমুরগুলো এখন ভালো করে ধুয়ে নেব, বীজগুলো বের করে নেব। বন্ধুরা, ডুমুরগুলো 3-4 বার ধোয়া হয়ে গেছে, এখন আমি এগুলো সেদ্ধ করে নেব। বন্ধুরা, কিছুটা মুসুরির ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম 4 ঘন্টার জন্য। দেখুন সুন্দর ভিজে ফুলে উঠেছে। এই মুসুরির ডালগুলো এখন আমি বেটে নেব। পোস্তটা বেটে নিচ্ছি। একটা কাঁচা লঙ্কা আমি এর সাথে বেটে নিচ্ছি। পোস্তটা ভালো করে বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। 1 চামচ ধনে দিয়ে দিচ্ছি, 1 চামচ গোটা জিরে, ভালো করে বেটে নেব। মশলাটা আমার ভালো করে বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আদাটা আমি বেটে নিচ্ছি। আদা বাটা হয়ে গেছে, আমি এখন একসাথে তুলে নিচ্ছি। বাদামগুলো বেটে নিচ্ছি। বাদামটা ভালো মতন বাটা হয়ে গেছে। চার মগজটা বেটে নিচ্ছি। চার মগজ বাটা হয়ে গেছে। ডুমুরগুলো এখন আমি সেদ্ধ করে নেব। ঢাকাটা দিয়ে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, বাদাম বাটা, নুন, গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু মিষ্টি। ভালো করে সব মেখে নেব। অল্প অল্প বেসন দিয়ে আমি এখন মেখে নেব। আর একটু বেসন দিয়ে দেবো। ভালো করে মেখে নিয়েছি।
দেখুন বন্ধুরা, কিরকম বাইরে অন্ধকার হয়ে এসছে, দেখেছেন? আর বৃষ্টি হয়েই যাচ্ছে।
কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এখন আমি ভেজে নেব বড়াগুলো।
এবার আমি তুলে নেব। বাদবাকি বড়াগুলো আমি ভেজে নেব। নিচ্ছি, দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, জিরে, বেটে রাখা আদা, জিরে আর ধনে সব দিয়ে দিচ্ছি। বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, পরিমাণ মতন মিষ্টি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে সব কষিয়ে নেব। চার মগজ বাটা, ফেটিয়ে রাখা 2 চামচ টক দই। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো।
বন্ধুরা, বাইরে তো অন্ধকার হয়ে গেছে, এত অন্ধকার হয়ে এসছে, কালো মেঘ করে এসছে। দেখুন, এক্ষুনি বৃষ্টি আসবে বলে, আর বৃষ্টি হয়েও চলছে অল্প অল্প। তাই আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন। ঠিক মতন আলোটা, সূর্যের আলো যেরকম থাকে সেরকম হচ্ছে না।
ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে এখন ফুটিয়ে নেব। কোপ্তাটা আমি ভালো করে মেখে নেব, তার জন্য আমি দিয়ে দিচ্ছি হলুদ, সামান্য একটু মিষ্টি, পরিমাণ মতো নুন, সব মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেছে, এখন আমি ঢেকে রেখে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি, গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, ডুমুরের কোপ্তাকারি আমার রেডি হয়ে গেছে, এখন আমি ঢেলে নেব। বন্ধুরা, একটু ঝোলঝোলই নামালাম, এটা ঠান্ডা হয়ে গেলে ঝোলটা টেনে নেবে। কড়াইটা ভালো মতন ধুয়ে নিয়েছি, এখন আমি বড়ার ঝাল করব। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো আমি এখন উল্টে নিচ্ছি। লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি।
বাদবাকি বড়াগুলোও ভেজে নিচ্ছি। আমার বড়া সব ভাজা হয়ে গেছে। সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। বেটে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন। ভালো করে কষানো হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দেব। দিয়ে রাখা কাঁচা লঙ্কা। ঝোল ভালো মতন ফুটে উঠেছে। ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ভালো করে ফুটিয়ে নেব।
বন্ধুরা, এই রান্নাটা কিন্তু মঞ্জু শিখেছে আমার মায়ের কাছ থেকে। আমার মা এইভাবেই রান্না করতেন।
বড়ার ঝাল আমার রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তা বন্ধুরা, কোন রেসিপিটা আপনাদের ভালো লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।